লগ্ন তো বেশি দেরি নেই, কনেকে বেরিয়েছে? ফোনের ও প্রান্ত থেকে জানতে চান সুমিত্রা দেবী। হ্যাঁ মাসিমা, অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, দেখুন মিনিট পাঁচ দশেকের মধ্যেই পৌঁছে যাবে। না, আসলে একটু চিন্তা হচ্ছে, তুমি আসছো তো? যেতে তো হবেই, আমাদের কন্যাযাত্রীর গাড়ি এখনই ছাড়বে, এই তো সামান্য রাস্তা, আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব। আমার পুরো কথাটা কানে গেল কিনা জানি না, সুমিত্রা দেবীর উৎকণ্ঠার অবসান ঘটিয়ে ততক্ষণে ফোনের ও প্রান্ত থেকে ভেসে আসছে, ওরে শাক বাজা, কনে এসেছে, কনে এসেছে, উলু দে রে। একটু অবাক হচ্ছেন তাই তো? বর আসতে দেরি হলে সাধারণত কনের বাড়ির লোকজনের এই উৎকণ্ঠা দেখা যায়, কিন্তু এ তো দেখছি উলট পুরাণ, কনে এসেছে, কনে এসেছে, এরকমটা আপনারা কস্মিনকালেও শুনেছেন কিনা আমার সন্দেহ আছে। কিছুক্ষণ আগে ফোনের দ্বারা সুমিত্রা দেবীর সঙ্গে যে কথোপকথন শুনলেন, প্রথমে পরিচয়টা দিই সুমিত্রা দেবীর। এই সুমিত্রা দেবী হলেন বরের মা, যিনি কিনা তখনও পর্যন্ত আমার বোনের হবু শাশুড়ি। আমার ছোট বোন কৃষ্ণা আজ ওরই বিয়ে। প্রচলিত বিয়ের নিয়মে আজ সে ব্যতিক্রমী, কারণ সে নিজেই বিয়ে করতে উপস্থিত হয়েছে বরের বাড়িতে। ভাবছেন এ আবার কেমন রীতি? প্রথমটা আমাদেরও মানতে একটু অসুবিধে হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তার ইচ্ছাকে সম্পূর্ণ মূল্য দিয়ে দুটো পরিবার আজ আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছি। মনে নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কৃষ্ণার এমন সিদ্ধান্তের কারণ কি? আমরা তিন ভাই বোনের মধ্যে কৃষ্ণা খুব স্বাধীনচেতা। মনের মধ্যে এমন অদম্য জেদ, ছোট থেকেই ও একটু আলাদা। সবাই বলে সুপর্ণা যতটা শান্ত, কৃষ্ণা তার বিপরীত। সুপর্ণা মানে আমার দিদি। দিদির থেকে কৃষ্ণা প্রায় দশ বছরের ছোট। বয়সের ফারাকটা বেশ অনেকটাই। দিদির যখন বিয়ে হয়ে গেল তখন কৃষ্ণা ক্লাস সিক্সে পড়ে। আমি সে বছর মাধ্যমিক দিয়েছি। দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে কৃষ্ণা আর আমি, আমাদের দুই ভাই বোনের মধ্যে যতটা ভাব ঠিক ততটাই খুনসুটি। আগামীকাল থেকে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে। খেতে বসে খাবার প্লেটে বারবার তাকানো, মাছের পিসটা কোনটা বড়, ডিমটা ছোট কি বড়, দুজনেই দুজনের খাবার থালায় আর চোখে তাকানো, সেগুলো কাল থেকে সব বন্ধ। সে যেই হোক, নিজেকে যে কোনো প্রকারে জিততেই হবে, এই হলো কৃষ্ণার বৈশিষ্ট্য। তবে কৃষ্ণা পড়াশোনায় বরাবরই ভালো ছিল। নিজের কেরিয়ার নিয়ে সে সব সময় সচেতন থেকেছে। নিজের পায়ে যে দাঁড়াতে হবে সে স্বপ্ন প্রথম থেকেই ছিল। পড়াশোনা কমপ্লিট করে বসেও থাকতে হয়নি, ভালো চাকরি পেয়ে মোটের উপর আজ প্রতিষ্ঠিত। চাকরি পাওয়ার পর থেকে অনেক ভালো ভালো সম্বন্ধ এসেছে বিয়ের জন্য, কিন্তু কৃষ্ণার পছন্দের সঙ্গে মেলেনি। কারণ ওর কাছে বিয়েটা শুধুমাত্র বিয়ে নয়, বিয়ে মানে শুধু দুটো মানুষের মনের মিলই নয়, বিয়েটা আসলে একটা বোঝাপড়া, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। তাই সে প্রচলিত নিয়ম ভেঙে, নিয়মের বেড়াজাল ডিঙিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। দিদির বিয়ের পর থেকে নিজের দিদিকেই দেখে এসেছে, মেয়ে মানে তুমি সব কিছু মেনে নাও।
আর মানিয়ে নাও, তোমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নেই। কথায় কথায় জামাইবাবু দিদিকে বলতো, তোমাকে যখন বিয়ে করে নিয়ে এসেছি তখন আমার সব কথা মেনে চলতে হবে। মনে হয় যেন দয়া করেছে। বিয়ে করে নিয়ে এসেছি এমন কথা অনেককেই বলতে শুনবেন, কিন্তু কেন? সব কিছু ছেড়ে যে বাড়িটায় সে এলো সেটা কেন নিজের বাড়ি হবে না বলতে পারেন? দিদি যখনই কোনো সমস্যায় পড়ে মাকে জানিয়েছে, দোষ না থাকলেও মা একটা কথাই বলে গেছে, তুমি এখন বাড়ির বউ, মানিয়ে নাও। আচ্ছা, মানিয়ে নেওয়াটার দায়িত্ব কি চিরকাল মেয়েদেরই? কেনই বা একজন ছেলে জোর গলায় বলবে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম? এমন কথা তো একজন শিক্ষিতা চাকরিরতা মেয়ের কাছেও মর্যাদা হানিকর। একটা মেয়ে কি পারে না এ দায়িত্ব নিতে? এ সমস্ত ভাবনা কৃষ্ণাকে ভাবিয়েছে এক অন্য ভাবনায়। তাই তার কাছে বিয়েটা একটা বাঁধন, আষ্টে পৃষ্ঠে কোনো মজবুত রশি দিয়ে নয়, সে হবে ফুল ডোরে বাঁধা। অনেক দেখাশোনার পর আজ কৃষ্ণার ভাবনা চিন্তাকে মূল্য দিয়েছে সৌরভ ও তার পরিবার। কৃষ্ণার আধুনিক চিন্তা ভাবনাকে স্বাগত জানিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সৌরভের মা বাবাও। আসলে সেজে গুজে পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে পাত্রী দেখার যে প্রাথমিক রীতি, সেখানেই ব্রেক কষেছে কৃষ্ণা। সৌরভ বা তার বাড়ির লোকজন আসেনি তাকে দেখতে, বরং সে নিজে গিয়ে দেখে এসেছে সে বাড়ি আর বাড়ির লোকজনকে। আর কিছুদিন পর যে বাড়িটা হবে তার নিজের বাড়ি, সারা জীবন তাকে যেখানে থাকতে হবে সেটা সে নিজের মতো করে দেখে নিয়েছে। পিতামাতার ঋণ শোধ করে নয়, বরং চিরঋণী থাকতে চেয়েছে। তাই বিয়েতে কন্যা সম্প্রদানের রীতি বড় বেমানান। অবশ্য সুমিত্রা দেবী নিজেও চান বিয়েটা তার নিজের বাড়িতেই হোক, কারণ তিনি মনে করেন বউ হলো বাড়ির লক্ষ্মী, বাড়ির শ্রী, বাড়ির সৌন্দর্য। সেই সুন্দরের প্রাণ প্রতিষ্ঠা হবে বৈদিক মন্ত্র উচ্চারণে তার বাড়িতেই। কারণ প্রতিমাকে বাড়িতে নিয়ে এসেই প্রতিষ্ঠা করতে হয়, বিয়ে করে নিয়ে যাবার রীতি নয়, বরং সমাজের সেই প্রাচীন রীতিকে দূরে সরিয়ে কৃষ্ণা আজ পৌঁছে গেছে সৌরভের বাড়িতে। তাই এ বিয়েতে থাকবে না কোনো কন্যা সম্প্রদান, না হবে পিতামাতার ঋণ শোধের কনকাঞ্জলির রীতি বা বৌভাতের সেই ভাত কাপড়ের অনুষ্ঠান। আচার রীতি তার কাছে বড় নয়, বড় হলো দায়িত্ব আর কর্তব্য। অনেক বড় দায়িত্ব আর কর্তব্যের ভার আজ থেকে তুলে নেবে সে নিজের কাঁধে। আপনারা ভাবছেন কি এমন দায়িত্ব কর্তব্যের ভার যা কৃষ্ণাকে নিতে হলো? হ্যাঁ, সেটাই বলার। আসলে কৃষ্ণার এই বিয়েতে প্রথম দিকে বাড়ির কারোর মত ছিল না, কারণ অন্য কোনো মেয়ে হলে এ বিয়েতে রাজি হতো না। কৃষ্ণা বিয়েটা করছে তার নিজের পছন্দে, আর কাল থেকেই তাকে নিতে হবে মাতৃত্বের দায়িত্ব, কারণ এক বছর আগে সৌরভের স্ত্রী পথ দুর্ঘটনায় মারা গেছে। মাতৃহারা বালকের দেখভাল করার জন্য প্রয়োজন একজন মায়ের। সৌরভের বাড়ি থেকে বিয়ের জন্য বিজ্ঞাপন দেয়।
খবরের কাগজের পাত্রপাত্রীর বিভাগের বিজ্ঞাপনে সাড়া দিয়ে কৃষ্ণা নিজেই ফোন করে সৌরভের সঙ্গে কথা বলে। তারপর কৃষ্ণা বাড়িতে সবকিছু জানায়। তবে এ ব্যাপারে বাবার পূর্ণ সমর্থন কৃষ্ণাকে অনেক দূর এগিয়ে দিয়েছে। আর সবকিছু জেনেই কৃষ্ণা এই বিয়েতে রাজি হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম কৃষ্ণা প্রথম থেকে স্বাধীন চেতা, তাই যখন যা মনে হয়েছে তাই সে করেছে। দায়িত্ব কর্তব্য থেকে সে কখনো পিছপা হয়নি। তার এই সাহসী পদক্ষেপকে ধন্যবাদ দিয়ে জানাবার ভাষা আছে কিনা জানা নেই, আপনারা কি বলেন? তবে দাদা হিসেবে এইটুকু প্রার্থনা করব, কৃষ্ণার আগামী জীবন সুস্থ, সুন্দর, মধুময় হয়ে উঠুক।